ওই একটা পান বানাও আমার জন্য। কতগুলো গরু চলে এলো?
আজকে টোটাল 14টা আসছে।
14টা কি বড় বড় গরু?
জি, বড় মাঝারি সব মিলানো আছে।
কুরবানির হাট কি জমছে এখন?
এখনো তেমন আগের মতো জমে নেই।
এ গাবতলী হাট আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। এরই মধ্যেই কিন্তু হাট জমতে শুরু করেছে। প্রচুর সাধারণ মানুষ, ক্রেতা সাধারণ কিন্তু এই গাবতলীর হাটে আসছে, বিভিন্ন গরু দেখছে, দরদাম করছে। নারী পুরুষ থেকে শুরু করে হাটে কিন্তু আবাল বৃদ্ধ বনিতার আগমন ঘটছে। সুন্দর সুন্দর গরু কিন্তু এসেছে। এই যে সুঠামদের গরুগুলো দেখছেন আপনারা, এই গরুগুলো হচ্ছে কুষ্টিয়ার শরীফ ভাইয়ের। শরীফ ভাইয়ের জন্য একটা হাততালি হবে। এই শরীফ ভাই আছে কোথায়? শরীফ ভাই কোথায়? এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছেন না? ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আসলে খুব ঈদের বাজার, একটু ঝামেলা হবেই স্বাভাবিকভাবেই, একটু লোকজন আসবে। তো মোটামুটি আজকে আবার আপনার যে গরুগুলো ছিল সেগুলো বিক্রি করে আবার কিছু গরু চলে এলো।
জি, আজকে টোটাল 14টা আসছে।
কতগুলো গরু চলে এলো? 14টা। 14টা কি বড় বড় গরু
জি, বড় মাঝারি সব মিলানো আছে।
সব মিলানো? আমরা এটা দিয়ে মনে হয় শুরু করতে পারি প্রথমে, নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে লাল, কড়া লাল নাকি ভাই?
জি,
কড়া লালের একটা গরু দেখছি। এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ব্রাহ্মা ক্রস ভাই, কিন্তু শাহিওয়ালই বলি আর কি আমরা।
শাহিওয়াল, শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, শাহিওয়াল বলছেন।
জি জি,
আচ্ছা, এটার কোনো ওজনের কোনো একটু ধারণা পাবো আমরা?
15 মণ গোশ আছে।
গোস্তের মতো করে বললেন আর কি।
জি জি, কারণ হাটে ভাই লাইভ ওয়েটটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে আর কি, তো এর থেকে ভালো আর কি গোশের হিসাবটা বলে দিব আর কি।
আচ্ছা, মানে
গোশ কম হবে, হিসাব বলবে কয় কেজি কম দিয়ে দিব।
আচ্ছা, খুব চমৎকার। আর হাটের সিস্টেমই হচ্ছে যে গোস্তের কথা, জনগণও জিজ্ঞেস করে গোস্ত, ব্যাপারীরাও কিন্তু জি।
হ্যাঁ, গোশের কথা, লাইভ ওয়েটটা আসলে খুবই বিতর্ক হচ্ছে ভাই।
তো সেখানে আসলে লাইভ ওয়েট বুঝতে চায় না। আবার লাইভ ওয়েট হচ্ছে কি স্কেল করলে তো সেই স্কেলেরও ব্যবস্থা নাই।
হ্যাঁ, ব্যবস্থা নাই।
আপনি মুখে একটা বললেন
তারপর ওইখান থেকে মাইপা আনতেছি একরকম, এখানে এসে পাইতেছি একরকম।
একরকম, স্বাভাবিক গরু আসলে তো
আমি বলতেছি 100 কেজি ঘাটবে, কিন্তু গরুতে ঘাইটা যেতে 150 কেজি। আবার দেখা যাচ্ছে আমি বলতেছি 100 কেজি ঘাটবে, গরুতে ঘাটতে 60 কেজি।
60 কেজি, এই জন্য কম বেশি হচ্ছে। তো যাই হোক, মনে করছেন 15 মনের এই সুঠামদের শাহিওয়াল, বয়স তো কি কয় দাঁত?
তো গোশের হিসাবটা নিবো আর কি, গোশের হিসাবটা নিবো। এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। তো এটা কেমন কি চিন্তা করছেন?
এখন এটা চাচ্ছি 11 লাখ, 11.5 লাখ।
আচ্ছা,
তারপর এখনো আর কি ইনশাল্লাহ বিক্রি করে দিব আর কি, এটাই বড় কথা ভাই আর কি।
বাহ, বিক্রি তো করবেন, করতেই হবে।
এখন দামের কাছাকাছি আসলে ইনশাল্লাহ যদি মনে সন্তুষ্টমূলক দাম পাই ইনশাল্লাহ বিক্রি করে দিব।
কি 11 নাকি আর একটু কমিয়ে বলবেন?
তারপর না, অনেক কম আছে,
আপনি তো এর আগে তো একবারে প্রায় মাপা দাম বলেছিলেন, যার কারণে খুব দ্রুত গরুগুলো কিন্তু চলে গিয়েছে।
7.5 লাখ টাকা।
7.5, তাই?
জি জি,
এ ঠিক আছে ভাই, 7.5।
আসলে ক্যামেরায় যারা দেখছেন তারা হয়তো বা বুঝতে পারবেন না গরুটা কত বড়। আমরা যেহেতু সরাসরি এখানে দেখছি আমরা বুঝতে পারছি। গরুটা কি বড় আছে ভাই? সত্যি বেশ বড়। তো ভাই 7.5-এর কথা বলছে, এরপরে আলাপ আলোচনা হবে নাকি?
ইনশাল্লাহ। আলাপ আলোচনা করে আর কি হয়তোবা কিছু সম্মান করতে পারবো আর কি।
ওকে, তারপর আচ্ছা সম্মান করতে পারবেন। এরপর এটা কেমন কি ভাই ওজন? একটু
এটারও 4 দাঁত, এটার গোশ আছে ধরেন আপনার 11.5 মণ।
11.5 মণ। একটু এদিকে গরুটা একটু এদিকে ধাক্কা দেন ভাই একটু। প্রায় 11.5 মনের মতো এটা আছে। এটাও একটা লম্বা শাহিওয়াল।
শাহিওয়াল গরু,
তো আসলে আমরা গরুগুলো দেখাতে একটু কঠিন হয়ে, কালারটা খুব সুন্দর, চকলেট কালার না?
এটারও কালারটা খুব সুন্দর ভাই, চকলেট কালারের গরু। জি, ওর চুট মাথা খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, তো বলেন এটা কেমন কি চান,
ভাই। আর কি চাওয়া না আর কি, চাইলে তো আর কি বললাম না অনেক দাম চাওয়া যাচ্ছে, কিন্তু আসলে জিনিসটা হচ্ছে ভাই এখন একরকম দাম বলতেছে, আমি পরে আর একরকম দাম বলবো না, কিন্তু বার্গেনিংও তেমন করবো না।
এটা কেমন কি আশা করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি এক দামের কাছাকাছি কিছু হাতে রাখছেন।
জি, এটার দাম দিবেন 5,30,000।
5 লাখ 30 নাকি 5 বলে দিব?
30,000। জি না, 5,30,000।
5 লাখ 30।
জি, অল্প কিছু তখন আসলে কমায় দিব না।
আচ্ছা আচ্ছা, আসার পরে একটু কমিয়ে দিবে। দর্শক এটা হচ্ছে 5 লক্ষ 30, একটু সুযোগ আছে। গেল ভাই, ভালো আছে তো গরুটা নাকি? আচ্ছা, এরপরে ছোট একটু দেখি, ছোট গরু একটু ওদিকে ধাক্কা দেই।
এটা একটা ছোট গরু, হ্যাঁ, এটার গোশ আছে 7.5 মণ।
7.5 মণ, এটা বলেন কত কি?
এটা রাখতে পারবো 3,30,000 টাকা।
3 লাখ 30।
জি না, কিন্তু গরু ভাই একটু দেখতে হবে আর কি, এটার সাথে ওইটা আসলে।
এর আগে তো মনে হয় 3 করে বলছিলেন। আচ্ছা, একটু কোয়ালিটি ভালো, যার কারণে একটু।
জি,
ওরে বাবা গো, এটা তো সরানোই যাচ্ছে না।
খুবই সুন্দর গরু ভাই আর কি, শাহিওয়ালের খুবই
শরীফ ভাইয়ের আর একটা গরু কিন্তু চলে আসছে সাড়ে,
শাহিওয়াল গরু ছোটর মধ্যে আর কি, খুবই সুন্দর গরু ভাই।
আচ্ছা তাহলে 3 লাখ 30, 3 লাখ 30।
জি।
দর্শক এটা কিন্তু বললো 3 লাখ 30। আপনারা আসলে দেখবেন এর ভিতরে আসলে একটু ধাক্কা ধাক্কি নড়াচড়ার মধ্যে ঈদের হাটে এরকমই হবে। তো মোটামুটি এটা দেখলাম, এরপরে ওইদিকে চলে যাব। অনেক লোকজন চলে আসছে, আমরা একটু কথা বলতেই পারি। কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
হাট জমছে ভাইয়ের কাছে?
হ্যাঁ, জমছে, কিছুটা জমছে।
জি আলহামদুলিল্লাহ।
বাহ, ছোট ভাই আপনারা একটু বলে যান কেমন লাগছে, কেমন জমছে
জি আলহামদুলিল্লাহ, ভাত জমছে।
ভালোই, খুব ভালো।
গরু দেখছেন, কেমন মনে হচ্ছে দরদাম?
দরদাম এখন পর্যন্ত যে স্বাভাবিকই আছে, এখনো তো গরু আসে নাই, আসলে বোঝা যাবে।
ভাই একটু বলেন কেমন
হ্যাঁ, ভালো আছে। এখন দাম দর একটু কমই আছে হিসাবে চলবে, চলার মতো আছে।
চলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। প্রচুর লোকজন আছে, আমরা এই পাশ থেকে। কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ঢাকা থেকে আসছি, গেন্ডারিয়া থেকে।
আর ঢাকা কোথায়? বাহ বাহ বাহ, খুশি হয়ে গেলাম। আমরা ওই পাশে দেখছিলাম সুন্দর বিগ সাইজের গরুগুলো। এরপরে ওয়ালাইকুম আসসালাম, জি খুব খুব খুশি হলাম। এরপর আর একটা সুঠাম দেহের গরু কিন্তু আমরা দেখব। সত্যি এটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আগে কিছুক্ষণ দেখি এর দেখেন এর গলকম্বল, চুজ, এর নাভি সব মিলিয়ে কিন্তু একেবারে লাল হাসা বলছে। আমরা শরীফ ভাইয়ের সঙ্গে কথা বললে আরো বিস্তারিত জানাতে পারবো। এরই মধ্যেই কিন্তু আমাদের শরীফ ভাইকে আমরা পেয়েছি। তার আগে একটু বলতে চাই, গরুর হাটে ঘুরতে ঘুরতে নিজেরা অনেক সময় ক্লান্ত হয়ে যাবেন, ঘেমে যাবে, শরীর খুব দুর্বল হয়ে যাবে। তখন নিজেকে সতেজ করার জন্য আপনারা কিন্তু ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করতে পারেন। শরীফ ভাই ঠিক আছে?
জি ভাই, জি জি।
আচ্ছা, এই যে এই গরুটা নিয়ে কথা বলছিলাম, এটার ওজনের কোনো ধারণা দিবেন আপনি?
এটাতে সলিড গোশ 14 মণ পাবেন ভাই।
আচ্ছা, কি জাত বলছেন আপনি?
এটা আরসিসি জাতের গরু।
RCC, রেড চিটাগং যেটা আমরা বলছি।
জি জি।
আচ্ছা, তার কারণ যে লাল হাসা।
আর কি হাসা বলে আমরা অনেকেই, লাল হাসা। জি।
আচ্ছা আচ্ছা, তো এটা বলেন।
এত বড় আরসিসি গরু কিন্তু ভাই হয় না আর কি, খুব কচিত আর কি, খুব খুব কম পাওয়া যায় আর কি।
খুব কম, খুব কম, খুব কম। তো বলেন।
তো আর কি শখ করে কোরবানি দিলে এমন একটা গরু কোরবানি দেওয়া দরকার আর কি।
চমৎকার বলেছেন।
বছরে মিলানো যায় না ভাই আর কি, 5 বছরে অথবা দেখা গেল যুগে মিলে একটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম গরু আরো আসবে তো?
আমার কাছে তো আর এমন নাই ভাই, আমি আমার দেখাও নাই কারো কাছে আছে যে আমি আয়না দিব না।
আপনার এটাই শেষ?
এই এরকম গরু আর আমার কাছে নাই ভাই, অন্য গরু আছে, শাহিওয়ালের মাস্টার মাস্টার শাহিওয়াল আছে।
অন্য ধরনের গরু আসবে। আচ্ছা বলেন।
এই পাশে একটা গরু আছে দেখতে পারবেন, অস্থির গরু।
জি, তাহলে এটা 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 কেমন কি চিন্তা করছেন?
এটা 8 লাখ টাকা দিবেন।
8 লাখ।
জি
8। ভাইরা শুনছেন? কত? 8। আর একটু মনে হয় কমাইলে। হ্যাঁ কি ভাই কমবে? ওই পাশে থেকে বলছে যে আর একটু কমবে।
ইনশাল্লাহ কমাবো ভাই, কাছে আসলে।
কাছে আসলে কম বেশি হবে ভাই।
আর গরুটা দেখবে ইনশাল্লাহ কম আছে, অনেক কম আছে, দেখতে হবে আগে এটা এসে। এটা দেখে আসলে আমি ইনশাল্লাহ অনেক কমাই দিব, অনেক কমাই দিব।
আচ্ছা দেখে শুন, কমায় দিবেন, কমায় দিবেন। এরই মধ্যে আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখেন এই গভীর রাতে কিভাবে প্রচুর সাধারণ মানুষ, উৎসুক জনতা এই গাবতলী হাটে ভিড় করছে, দেখছে যে কি পরিমাণ গরু পাগলা, সেটা কিন্তু বোঝা যায় এই ভিডিওগুলো দেখলে। গরু দেখার জন্য আসছে আগ্রহ নিয়ে, যদি হয়ে যায় দরদামে নিয়ে যাবে, হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে কত? 8 লাখ। 8 লাখ। আসেন পরের গরুটা আমরা একটু দেখি। এরপরে দেখতে যাব একটু, এটা একটু ওদিকে সরিয়ে দেই। এই যে এটা, এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল গরু ভাই এটা।
শাহিওয়াল, এটার ওজন কোনো ধারণা পাবো?
জি, এটা 12 মণ গোশ হবে,
আচ্ছা, তাহলে এটা কেমন কি চিন্তা করছেন?
5.5 লাখ টাকা।
5.5?
জি,
হ্যাঁ, মানে সব কিছু হিসাব করে নাভি কম্বল সৌন্দর্য সব মিলিয়ে 5.5।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর গরু আর কি। এত সুন্দর গরু আসলে ব্রাহ্মা বলেও চালানো যায় কিন্তু রে ভাই।
আচ্ছা, যে একেবারে মুন্ডি, মাথা, শিং নেই, তাই না?
জি
সব মিলিয়ে যেটা বলছেন পিওর, pure Sahiwal, Pure Sahiwal.
জি, আর এটা পিওর কিন্তু ভাই আর কি। জি, pure Sahiwal.
তাহলে কত, 5.5 না 5?
না ভাই, একটু উপরে যাওয়া লাগে, পাঁচের একটু উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, 5-এর একটু উপরে যাওয়া লাগে। ভাই শুনছেন? 5-এর একটু উপরে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, জনগণ বলছে, ক্রেতা এসে।
আর গরুর সামনে আসা লাগবে ভাই, এগুলো আসলে ক্যামেরায় কতটুক কি বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এগুলো সামনে এসে দেখলে আমার মনে হয় খুব ভালো লাগবে ভাই গরুগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এইটা, এই বড় গরুটার কেমন কি ধারণা, একবারে ওজন এবং পাশাপাশি কেমন দামে বেচা কেনা করবেন সেটা একবারে বলে দেন।
এটা 14 মণ গোশ আছে ভাই, একটু কম বেশি হতে পারে, 14 মণ ধর, আর 13 মণই ধরেন আপনি, এক মণ কম বাদ দিলাম
জি, 14 মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মন যে বলছেন আবার দাম যেটা বলছি সেটার সাথে কি মিলবে
ভাই। এখন কিছু কিছু আর কি দেখা যাবে যে আপনার এই গরুগুলোর সাথে আর কি ওই গরুগুলো তো মিলাইতে পারবো না ভাই, কারণ ওর যেটুক টাইম লাগছে ওর তো অর্ধেক টাইম লাগছে, তো আমার খরচও এখানে অনেক কম বেশি আছে,
সৌন্দর্যের কারণে? হ্যাঁ, যার কারণে ওই মনের হিসাবে সব গরু মিলবে না, মিলবে না, মিলবে না।
সব গরু মিলবে না, কিন্তু আপনার সব কিছু আছে কিনা দেখতে হবে আর কি, যে শুধু মনের হিসাব করবেন তাতে তো হবে না, ওর সৌন্দর্য কতটুক আছে, কারণ 100-তে 100 পাওয়াটা কিন্তু সহজ না ভাই, কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কঠিন, অনেক কঠিন।
আপনি পাশ করতে পারেন 33 পায়া, 33 পায়া পাশ করা যেমন আর কি এটা, কিন্তু 100 পায়া পাশ করা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। তাহলে বলেন এটা কেমন কি চিন্তা করছেন?
এটা ভাই 5 লাখ টাকা রাখতে পারবো।
5 লাখ।
জি,
এটা বড় হলেও, সাইজে বড় হলেও দামে আর একটু কমিয়ে বলা যায় না?
দামে কম আছে, একটু কম আছে। আগে গরুর কাছে আসুক ভাই, ইনশাল্লাহ গরু নিয়ে আমার সাথে কারো বাঁধবে না ভাই
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন কালোটা 5 লাখ। ভাই শুনছেন কত? 5 লাখ। বিশাল সাইজের গরুটা 5 লাখ। জনগণ আসবে, ক্রেতারা আসবে, দেখবে, তারপরে ফাইনাল হবে। ঠিক আছে ভাই, ওকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এর পরের গরুটা আমরা একটু দেখতে চাই। গাবতলীর হাটে তো সবচেয়ে বড় বড় গরু কিন্তু এরই মধ্যেই নিয়ে এসেছে আমাদের কুষ্টিয়ার শরীফ ভাই। বয়সে কতটুকু হবে আমি জানি না, তবে ইয়াং ইয়াং ব্যাপারী, ইয়াং ব্যাপারী ঠিক না, খামারি বা হাটে যেহেতু আসছে ব্যাপারীও বলতে পারি, সমস্যা নেই আমার মনে হয়, নাকি ভাই?
জি জি,
হ্যাঁ আচ্ছা, এটা কেমন কি ওজনের ধারণাকে শুনি একটু।
এটা 11.5 মণ গোশ আছে ভাই, 12 মনের থেকে একটু কম হয়ে গেছে।
আচ্ছা, এটা কি শাহিওয়ালের সাথে একটু কি হালকা ক্রস বলবো?
জি, এটা শাহিওয়াল সিন্ধির ক্রস আর কি,
ক্রস, 11.5 মণ আশা করছেন, সলিড গোস্ত।
সলিড গোশ আছে। জি,
আচ্ছা, এটা কেমন কি চাওয়া?
এটা 4,80,000 টাকা চাচ্ছি, 4,30,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
4 লাখ 80, 4.30, 4.30, ঠিক আছে।
জি জি।
বাহ, সুঠাম দেহের গরু 4.30। ভাই শুনছেন, 4.30। কত? এর মধ্যে আমার আপারা আসছে অনেকেই, ওনারাও বলছে যে 4.30 4.30। ওনাদের সাথে কথা না বললেই তো হয় না, কি বলেন শরীফ ভাই? আপারা একটু বলেন তো কেমন দেখছেন গরুর হাট?
না মাশাআল্লাহ ভালো।
এর আগে আসছিলেন?
হ্যাঁ আসছি।
আচ্ছা, কুরবানির হাট কি জমছে এখন?
এখনো তেমন আগের মতো জমে নেই।
জমে নাই, এই আমরাই মোটামুটি।
না।
হ্যাঁ
বাদ আছে, আরো তো গরু আসা বাদ আছে, এখনো তো অনেক জায়গা ফাঁকা রয়ে গেছে।
হ্যাঁ, কোথা থেকে আসছিলেন আপনারা? মিরপুর।
মিরপুর থেকে।
বা মিরপুর থেকে কাছাকাছি চলে আসছে, মোটামুটি জমবে তো আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
রিপন ভাই, আপনার ভিডিও দেখে কিন্তু আসা, প্রতিদিন তো আপনার ভিডিও দেখি, আজকে আপনাকেও দেখা হলো, আবার গরু তো দেখতে আসলাম।
বাহ, খুব খুশি হয়ে গেলাম ভাই, ওনাদের জন্য একটা হাততালি হয়ে যাবে। আপারা সুন্দর কথা বলেছে, ভালো লাগলো।
ভাই, আপনার গানটা তো শোনা হলো না, আজকে যদি একটু গান শোনাইতেন তাহলে খুব ভালো হতো।
দেখেন আবার গান জানাবো গরুর দাম এর মধ্যে।
ভাই প্লিজ আপনার গানটা একটু শোনান প্লিজ ভাই, একবার।
আচ্ছা ঠিক আছে আপা, আমার বড় আপা যেহেতু বলেছে না তো আর করা যায় না, নাকি? আপনারাও সাথে একটু ধরবেন দুই এক লাইন। হ্যাঁ শুরু করি। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও, চুন দিও সুপারি দিও, জর্দা দিও সামান্য, ও একটা পান বানাও আমার জন্য। আপা ভালো গাইছি তো?
অসম্ভব
ইনশাল্লাহ, thank you.
কি ভালো হয়েছে তো?
হ্যাঁ, অনেক মেশিন।
গান হয়েছে না মেশিন গান হয়েছে? গান হয় নাই, মেশিন গান হয়েছে। ওকে, বিরতির মধ্যে মোটামুটি আমরা একটু বিনোদন দিলাম, এরপরে আবার গরুতে চলে আসবো। ভাই আছেন আপনি তো? হাট জমছে ভাই, দেখা যাক এর পরের গরুটা। এটা সরে না কেন, কে আছে? আচ্ছা এটা হচ্ছে ফ্লেকভি।
জি, ফ্লেকভি
ফ্লেকভি, এটার নাম কি দিয়েছিলেন?
বাংলার বস।
বাংলার বস। ফ্লেকভি বাংলার বস। এটা ওজনের ধারণা একটু
এটা তো ভাই প্রায় 14 মনের উপরে গোশ আছে ভাই।
14 মনের উপরে। এটা কেমন কি ভাই এখন?
7.5 লাখ টাকা লাগবে।
7.5।
জি,
আর একটু কমিয়ে বলছিলেন না আসার পরে?
আসুক কাস্টমার, ইনশাল্লাহ আমি যথেষ্ট কমায় দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের শরীফ ভাই কিন্তু বলেছে যে গরু বেচবেন, 7.5 চাওয়া, এরপরে মোটামুটি দেখে শুনে কাস্টমারকে কমিয়ে দেবেন। ওকে, এরপরের গরুটাতে একটু চলে যাই আমরা। এখন একটু ছোট ছোট শাহিওয়াল না?
জি, এটা একটু ছোট, মিডিয়াম রেঞ্জের গরু চাচ্ছে তো অনেকে।
আচ্ছা এটা একটু ছোট মিডিয়াম রেঞ্জ না?
জি,
আচ্ছা মিডিয়াম রেঞ্জের এটা কয় মণ হবে বলা যায়?
এটা 7.5 মন।
7.5 মণ বা 7 মণ ধরি, ধরা যায়?
হ্যাঁ, 7 মন। হ্যাঁ,
আচ্ছা ধরলে 7 মণ ধরলে এটা যদি আমরা একটু গরুটা দেখাই, এর কিন্তু ফুরায় না, না এর নাভি কম্বল মানে সব কিছুই শাহিওয়াল,
মনে ফুরায় না এই গরু আর কি। সাইওয়াল গরু ভাই, সাইওয়াল গরু, সবই সাইওয়াল। চুট মাথা দেখেন সব, আলহামদুলিল্লাহ।
সব কিছুই আছে। তাহলে কত কত বলা যায় এটা?
270 রাখবো এটা ভাই, 70,
270। এরপরে আলোচনা একটু কম আছে।
একটু কম আছে।
ওকে দর্শক দেখেন 270-এ সুন্দর একটা শাহিওয়াল কিন্তু নিতে পারবেন। ওকে, তারপরেরটাতে চলে যাই আমরা। এটাও তো আসলে যেটা বলছেন যে গরুর সবকিছু আছে কিনা, যেমন শিং, মাথা, চুট, নাভি, কম্বল, পায়ের গঠন, কিন্তু সবই আসলে আমরা দেখাতে পারছি না ওইভাবে, হয়তোবা বাইরে থাকলে দেখাতে পারতাম।
এটাও সাইওয়াল, এটা বড় গরু। জি, শিং, মাথা, চুট, নাভি, কম্বল, পা। জি, এগুলো একটু খোলা থাকলে আর কি দেখা যায়।
আর সবে মাত্র গরুগুলো কিন্তু গাড়ি থেকে নেমেছে, আমরা শুরু করেছি।
মানে এখন পর্যন্ত আর কি গাবতলীর পানিও খাই নাই, গায়েও লাগে নাই।
আরে সেটাই করছে। তো এটার কেমন কি ধারণা দিচ্ছেন ভাই?
এটা ৩.৫ লাখ টাকা রাখবো।
3.5, 3.5, আর একটু কমবে?
জি জি, কি ইনশাল্লাহ গরুর কাছে আসুক ভাই আর কি, গরু দেখলে তারপর বলবে যে ভাই আমার গরুতে কটটুক বেশি চাইছে, উনি কম বললে আমি অটটুক কমায় দেবো ইনশাল্লাহ।
ওকে, বাহ, খুশি হয়ে গেলাম। খুব ভালো দাম বলছে ভাই শরীফ ভাই, সত্যি এটা যা বলছেন আপনারা দেখে শুনে আসলে কাছে এলে আশা করা যায় পছন্দ হয়ে যেতে পারে আপনাদের। এটাও কি কাছাকাছি নাকি?
এটা ৩,২০,০০০ টাকা রাখবো।
এটা 3,20,000, ওজনে একটু কম হবে, আর 8.5 মণ।
জি, ৮.৫ মণ আছে এটা। জি,
আর ওই যে ওটার যেমন চুটটাও বেশ বড়, এটা ছোট, তবে বডির সাথে শাহিওয়াল।
এটারও চুট, হ্যাঁ এটা একটু ছোট কিন্তু শাহিওয়াল, আর এটাও শাহিওয়াল। জি জি,
তাহলে এটা 3.20, 3.20। আর এই যে জোড়া মনে হয় দেখছি একসাথে।
হ্যাঁ এই জোড়া উনি জোড়া হইলে জোড়াও দিব, সমস্যা নাই, সিঙ্গেল নিলেও সিঙ্গেলও দিব।
আচ্ছা সিঙ্গেল, এটা যদি, এটা কি বড় না ছোট? একটু বড় মনে হয় না?
এটার থেকে একই আর কি, কিন্তু সুন্দর আর কি।
না, ওটা স্বাস্থ্য ভালো আছে, সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা বলি আগে, এটা কেমন কি তাহলে?
এটা ২,৪০,০০০ টাকা রাখবো।
2.40।
জি
আচ্ছা, আমি আর বলছি না, জনগণ বলবে, ক্রেতা এসে দেখে শুনে।
ইনশাল্লাহ, হ্যাঁ দেখা দেখা বলবো।
2.40, 2.40, 2.40।
জি,
এরপরের গরুটা আমরা একটু দেখাতে চাই। এই যে গরুটা, এটা 2,55,000, 55 সৌন্দর্যের কারণে, আর একটু মাংস বেশি হবে, মাংস বেশি হবে সৌন্দর্যের কারণে 2.55, 2.55।
এটা ২,৫৫,০০০ টাকা রাখবো এটা। জি হ্যাঁ, মাংস বেশি আছে ভাই, এটা মাংস বেশি আছে, চুটটাও সুন্দর। জি
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ,
ভাই, এই রেটে এত সুন্দর গরু আসলে এই বাজারে আশা করা একটু কষ্টকর আর কি।
হ্যাঁ অনেক কষ্টকর। আচ্ছা যাই হোক, 2.55 বুঝছি, একটু হাতে রাখা আছে।
জি, দুইটা বলদ আছে সাদা, ওই যে
বলদ কই? ওদিকে আছে, আসেন দর্শক ওদিকে যাই, প্রচুর লোকজন আছে, বলদ যেহেতু আছেই দেখাতে চাই। আবার তার মধ্যে হচ্ছে সাদা বলদ। ভাই বলদ কই? এই যে বলদ, আমরা দেখি, এই যে বলদ, এই যে আপনারা একটু এদিকে সরেন ভাই দেখি। এই যে বলদ, দুধ সাদা বলদ, কেউ বলে বলদা, কেউ বলে কি চাঁদ সিং।
একটা চাঁদ সিং এর বলদ আছে এখানে, ওই যে।
কোনটা? ও ওই যে পাশে, ও চাঁদ সিং, আচ্ছা বাঁকা।
জি, অনেকেই আর কি চাঁদ সিং এর গরুটা পছন্দ করে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার আগে ধারণা দেন, কেমন ওজন কেমন দাম জোড়াই চাচ্ছেন?
দুইটা জোড়ায় চাচ্ছি আর কি ভাই, দুইটা। জি
চাঁদ সিং এবং এটা ওজনের একটা ধারণা দেন দুইটা, তাহলে প্রায় 8 মণ করে আছে।
জি, ৮ মণ করে আছে আর কি দুইটা তুলনায়। জি,
তাহলে জোড়া কেমন চাইবেন?
দুইটা ভাই জোড়া ৬,৩০,০০০ টাকা রাখবো।
6,30,000,
জি, বলদ গরুর একটু দামে বেশি ভাই, ষাঁড় গরুর তুলনায় ভাই।
দুটো 6,30,000, মানে 6 হলে ছাড়বেন মনে হয় নাকি?
জি
হ্যাঁ ইনশাল্লাহ 6 হলে।
ইনশাল্লাহ ঠিক আছে, যান দিব। জি
এ ভাই ঠিক আছে, দুটো 6 লাখ জোড়া, একটু কমবে? আচ্ছা একটু কমলে ভাই যেটা বলছে যে ক্রেতারা আসলে কমায় দিবে নাকি?
জি ইনশাল্লাহ।
কমায় দিবেন?
আর ওইখানে আরো দুইটা বড় ষাঁড় আছে ভাই,
ও আরো দুটো বড় সার আছে, তবে ওই পাশে গরুটা দেখাইতে হবে, চাঁদ সিংওয়ালা। এটা না দেখালে কিন্তু হবে না, অনেকে বলবে যে ভাই দুটো তো এক পাশ থেকে একটা দেখলাম আর একটা কই গেল। এই যে চাঁদ সিংওয়ালা গরুটা নিশ্চয় আপনারা দেখছেন, এবং এই পাশেরটাই মনে হয় একটু স্বাস্থ্যবান বেশি।
একই ভাই দুইটাই।
হ্যাঁ একই একই, এর কুঁচটা একটু বড় আর কি, এই জন্য।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুটো বলদ দেখলাম আমরা। এরপরে ওইদিকে চলে যাব। আরও কিন্তু দেখা যাচ্ছে যে দুইটা সুঠাম দেহের লাল শাহিওয়াল গরু আছে, আমরা এটা একটু দেখি।
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু ওদিকে সরান, একটু দেখেন এর নাভি, কম্বল, কুঁজ, বডি, মাথা। এইমাত্র গরুগুলো আসছে, সবে মাত্র গোসলও হয় নাই, কোনো কিছু হয় নাই। তো এটা নিয়ে শরীফ ভাই এটা কেমন ধারণা দিব? এটা শুনি আমি একটু একটু একটু।
এটাও 12 মণ গোশ আছে ভাই,
এটা 12 মণ আছে।
সাহিওয়াল জাতের গরু।
আচ্ছা 12 মণ আছে, তাহলে এটা কেমন ধারণা দিব?
জি, 4.5 লাখ টাকা রাখবো এটা।
4.5 একবারে বুঝে বলছেন?
জি জি,
আচ্ছা 4.5। আর পাশেরটা ভাই একটু দেখেন তো,
কিন্তু এটা একটু গোশ কম আছে ওইটার থেকে, লম্বায় ওচায় বড়, কিন্তু এটা গোশ কম আছে।
লম্বা উঁচু চড়া,
এটা 11 মণ গোশ আছে।
এটা যথেষ্ট 11 মণ, 11 মণ।
জি,
তাহলে এটা কেমন চাচ্ছেন?
এটাও 4.5 লাখ টাকা রাখবো। যান।
এটাও 4.5। এটা একটু কমিয়ে দেন।
আসলে ভাই গরু না দেখলে বুঝবে না তো ভাই। দেখেন আসলে গরু গোশে কম আছে, কিন্তু আমি তো যাতে সৌন্দর্য সবকিছু আর কি দেখতে হয় ভাই।
হ্যাঁ, খালি গোশ না, সৌন্দর্য বা শাহিওয়ালের পার্সেন্টেজ, গঠন সব মিলিয়ে বলছেন আপনি।
জি জি,
তারপরে এটা একটু
কাস্টমার আসুক ইনশাল্লাহ, কারোর সাথে আমার বাঁধবে না ভাই।
আচ্ছা দিয়ে দিবেন।
গরু নিতে আসলে আমি দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আসেন। সত্যি আজকে এই গাবতলীর হাটে কোরবানির আগে, হ্যাঁ
ভাই এমন গরু আছে নাকি একটু দেখতে হবে আর কি, এমন গরু কয়টা আর আছে দেখতে হবে ভাই আগে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
গরু আছে ভাই দেশে অনেক।
একটু এই পাশে আসেন, খুব সুন্দর করে কথা বলছে আমাদের শরীফ ভাই। শরীফ ভাইয়ের কথা কিন্তু অনেকেই পছন্দ করেছে। দর্শক, এই গাবতলীর হাট হঠাৎ করে হজরতপুর হাট বলতে শুরু করেছিলাম, বিভিন্ন হাটে হাটে ঘুরিতে ভাই, কখন কোন হাটের কথা বলতে হয়। তো আরেকটা বিষয়, অনেকে বলেন যে হাটে হাসিল কত? এখন হাসিল হচ্ছে লাখে ৩,০০০ টাকা।
জি, এখন একটু কম আছে।
এখন যদি নেন লাখে ৩,০০০ টাকা, আর ঈদের ৭ দিন, কোরবানির আগে ৭ দিন হবে লাখে ৫,০০০ টাকা। যদিও সিটি কর্পোরেশন থেকে যারা এই হাট ইজারা দেন তারা, আমি গতকাল একটা নিউজ দেখলাম যে তারা এবার একটু হাসিলটা একটু কমানোর জন্য পরিকল্পনা করছেন, হয়তোবা ৫-এর জায়গা আর একটু কম হবে। তো আমরা গরু দেখলাম, বিভিন্ন ধরনের গরু দরদাম হলো। শরীফ ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01734
01734 861 761।
861 761।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
Thank
ক্রেতারা আসবে, দেখবে, দেখে শুনে গরু হয়ে গেলে সেটাও কিন্তু চিত্র ইনশাল্লাহ আমরা দেখাবো।
ইনশাল্লাহ ভাই,
ঠিক আছে দর্শক, হাটে আসবেন, সতেজ হওয়ার জন্য আপনারা ইজি পানি গ্রহণ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।